বাংলাদেশের অন্যতম সেরা অভিনেত্রী জয়া আহসান এবার নিজেই জানালেন তার জীবনের সবচেয়ে বড় গোপন কথা। কে সেই বিশেষ মানুষ? বিয়ে নিয়ে কি বললেন? আসল গল্প শুনুন জয়ার মুখেই।
বাংলাদেশ আর কলকাতায় সমান জনপ্রিয় জয়া আহসান। ঈদের ‘তাণ্ডব’ আর ‘উৎসবের’ সাফল্যের পর জুলাই আর আগস্টে মুক্তি পেয়েছে তার অভিনীত Dear Maa এবং Putulnacher Itikotha. কিন্তু এবার সিনেমার বাইরে আলোচনায় এসেছে তার ব্যক্তিগত জীবন। কলকাতার জনপ্রিয় ইউটিউব চ্যানেল ইন্ডালজ এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রথমবারের মতো তিনি স্বীকার করলেন, হ্যাঁ, তার জীবনে একজন বিশেষ মানুষ আছেন। জয়ার ভাষায়, মানুষ তো একা থাকতে পারে না। আমরা বহু বছর ধরে একসঙ্গে আছি। সম্পর্কের আগে আমরা খুব ভালো বন্ধু হয়েছি, আর সেই বন্ধুত্ব এখনও আছে। তবে চমক হল, এই মানুষটি সিনেমা জগতের কেউ নন। খুব শান্ত স্বভাবের হওয়ায় জয়া তাকে পছন্দ করেছেন। কিন্তু বিয়ে? জয়ার সোজাসাপটা উত্তর, এখনই কোনো সিদ্ধান্ত নিইনি। বিয়ে নিয়ে আমার কিছুটা ভীতি আছে, হয়তো অতীতের কিছু অভিজ্ঞতার কারণে। এখন তিনি মন দিচ্ছেন নতুন সিনেমা ও ওয়েব সিরিজে, যার কিছু শিগগিরই ঘোষণা করবেন। প্রশ্ন রইল, জয়া আহসানের সেই বিশেষ মানুষটিকে আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে পারেন।